আমরা এখন ঘুরতে ঘুরতে চলে আসলাম রামসাগর দিনাজপুরে।
দেখেন দর্শক, আমার দুই ছেলের আনন্দ কত, তারা খুশি হয়েছে আজকে এই রামসাগর পার্কে।
আমরা এখন ঘুরে আপনারা দেখতেই পাচ্ছেন যে রামসাগরের দিঘি কত বড়, যে কিনা এত বড় দিঘি অন্য কোথাও নাই, যেটাকে রামসাগর সাগরের নামে মিল রেখে তার নামকরণ করা হয়েছে রামসাগর। এই রামসাগরের পানিতে ইচ্ছে ছিল যে নৌকাতে উঠবো, বোট ছিল, কিন্তু সময়ের অভাবে উঠতে পারিনি। তখন মানে দিন শেষে সন্ধ্যা গড়িয়ে আসতেছে, আমরা আসলে আসতে লেট করে ফেলছি, তাই উঠতে পারলাম না। এখানে বাচ্চাদের বিনোদনের জন্য ছোট্ট একটা মিনি পার্ক আছে, এটা হচ্ছে টিকিট কাউন্টার। আমরা এখন পার্কের ভিতরে ঢুকলাম। আমার ছেলে দুইটা খুব আনন্দ করতেছে, মজা করতেছে। আসলে না দেখলে বুঝতে পারবেন না যে এত সুন্দর ন্যাচারাল পরিবেশ, অনেক সুন্দর জায়গাটা। ছোট বাচ্চাদের জন্য বিনোদন খুব ভালো একটা জায়গা। আপনারা যদি কখনো সময় পান তাহলে দিনাজপুর রামসাগর থেকে অনেক অবশ্যই ঘুরে যাবেন। মনোমুগ্ধকর পরিবেশ, ন্যাচারাল পরিবেশ, অনেক সুন্দর জায়গা। এই রামসাগরের শৈশবকাল, বাল্যকাল সব কেটেছে আমার। আসলে সবসময় আসা হয় না রামসাগরে, কর্ম কর্মজীবনে ব্যস্ততার কারণে আসা হয় না। ভাবলাম যে বাড়িতে আসছি, ছেলেদেরকে নিয়ে একটু ঘুরে আসি, এই জন্য আসা। মন চাইছিল যে গোসল করার জন্য, কিন্তু এক কাপড়ে আসার কারণে গোসলটা আর করা হলো না, নেক্সট টাইম করব।
এখন আমরা আসছি মিনি চিড়িয়াখানা, সবকিছু ঘুরে দেখাবো এবং দেখানোর চেষ্টা করছি, সঙ্গে থাকবেন।
ছেলেদেরকে নিয়ে মিনি চিড়িয়াখানায় যাচ্ছি, সঙ্গে থাকুন। দেখা যাচ্ছে যে হরিণ, প্রথমে আমরা হরিণগুলোর কাছে যাব। একটা হরিণ দেখতেছি, হরিণগুলোকে আমি আমার ছেলে চিপস খাওয়াবে। আসলে দেখতে অনেক সুন্দর, ভালো লাগে, কিউট, একেবারে নিরীহ প্রাণী। আমার ছেলের আবার একটু ভয়ও পাচ্ছে, যদি আবার হাতে কামড় দেয়। আমার ছেলে চিপস খাওয়াচ্ছে। এখানে একটা বিশাল বড় অজগর সাপ আছে। অজগর সাপটা মনে হয় যে আমরা ঘুমাচ্ছে। অজগর সাপটা ঘুমোচ্ছে। এখানে এক বড় হনুমান আছে, আমরা এখনো হনুমানের ছবি ভিডিও করবো।
এখন আমরা হনুমানকেও খাওয়াবো। এখানে একটা কথা না বললে নেই, হনুমানের নখ কিন্তু একটু বড় বড়, কিন্তু সাবধানে হনুমানকে খাওয়াইতে হবে, কাছাকাছি যাওয়া যাবে না, সতর্কতা অবলম্বন করতে হবে, না হলে টেনে ধরে। এটা সতর্কতা অবলম্বন ক্ষেত্রেই খাওয়াতে হবে।
এক ঝাঁক হরিণ একটু ভিডিও করে না তো।
এখন এই যে কতগুলো হরিণ, এই হরিণগুলো আমরা যে হরিণগুলো ওইদিকে ঘাস খাচ্ছে বা ওই
হাতটা ধোয়ানো লাগতো, পানি আছে এই জায়গার মধ্যে।
এই নারায়ণ।
গাছের লতা পাতা খাচ্ছে, খাওয়া নিয়ে ব্যস্ত, কাছাকাছি আসে না।
নাকি সব হরিণ বের হয়ে যাবে? হুম, ভয় পাবে।
যখন খাওয়া পেট ভরে যায় তখন মানুষের কাছাকাছি আসে, তখন অনেক মজা পাওয়া যায়।
আল্লাহ।
অনেক ইচ্ছে ছিল গোসল করব, কিন্তু এবারে ইচ্ছাটা আর পূর্ণ হলো না। পানিগুলো দেখলে এত ভালো লাগে, মনে হয় যে এখনই গোসল করি।
আপনারা দেখ
এই তীব্র গরমে মন পানি দেখে মন মানতেছেই না, কি করার আর। সঙ্গে পরনে কাপড়টা ছিল।
এবার এখন বানর দেখবো, বানর থেকে সাবধান।
অবশ্যই বানর থেকে সাবধানে থাকতে হবে, কারণ বানর যে বান্দরামি করে, কখন কার চুল ধরে টানে আর কখন জামা ধরে টানে, কখন কাপড় ধরে টানে, কখন বা হাত ধরে টানে, কোনো ঠিক নাই। এই জন্য সাবধানতার সহিত অবলম্বন করে বানরের কাছে আমার যাইতে হবে।
জাম খাচ্ছে।
বানরগুলা দেখা যাচ্ছে যে কিছু একটা খাচ্ছে, আসলে বানরগুলো অনেক কিন্তু বান্দরামি তো আর দেখলাম না। এখানে একটা রিসোর্ট আছে, আপনারা ঘুরতে ঘুরতে যখন ক্লান্ত হয়ে যাবেন তখন এই রিসোর্টে আপনারা কিছুক্ষণের জন্য বিশ্রাম নিতে পারবেন। আসলে না আসলে বুঝতে পারবেন না কত সুন্দর জায়গা। ওকে,
এইখানে পানির কাছে ঘাটের মধ্যে কিছু লোক গল্প করতেছে। যে ছেলেটা খেজুর পাড়তেছে এটা হচ্ছে আমার শালা। ভাবলাম যে গাছ
দেখেন দর্শক, আমার দুই ছেলের আনন্দ কত তারা খুশি হয়েছে আজকে এই রামসাগর পার্ক এসে।
ঘুরতে ঘুরতে শেষের দিকে চলে গেলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।